আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে একটি নতুন এক্সচেঞ্জার বা নতুন অ্যাপসের সন্ধান দিব, যেখানে তাদের নিজস্ব একটি কয়েন রয়েছে বাইন্যান্সে এবং তো একটা এক্সচেঞ্জার। তো যদিও বা বাইন্যান্স যেটা করে সেটা ক্রিপ্টো চেইনের মাধ্যমে, আমরা যারা এই বিভিন্ন ক্রিপ্টো কারেন্সি বা কয়েন বিষয় নিয়ে ধারণা আছে তারা হয়তো এটা ভালো বুঝবেন। তো এই ক্রিপ্টো কয়েন অনেকে জানে, ফরেস্টেড বা ক্রিপ্টো ট্রেড বা ধরেন ব্লক চেইন, এটা সম্বন্ধে অনেকের হয়তো ভালো ধারণা আছে। তো আমি একটা নতুন চেইনের কথা শুনেছি যেটার নাম হচ্ছে নিউরো চেইন। আসলে আমি একটা ভাই এটা শো করছে আমাকে অনলাইনে, আমি সেখান থেকে দেখে আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো আপনাদের উপকারে আসবে। তো এই নিউরো চেইন কীভাবে হবে আমি সেটার একটা ভিডিও আপনাকে শেয়ার করলাম। সে হচ্ছে এক্সারস্টেট, এই এক্সচেঞ্জারের নাম। সেই নিউরো চেইন এখান থেকে হবে। আপনি প্রথমে এখানে মেইল এবং ইয়াটা দিবেন এবং একটা রেফার কোড দিবেন। আপনি প্রথমে এখানে রেজিস্ট্রেশন করতে হবে এই এক্সচেঞ্জারে। তো প্রতিবার রেজিস্ট্রেশনে আপনার কাছে একটা কোড যাবে, অবশ্যই আপনাকে কোডটা দিতে হবে, একটা পাসওয়ার্ড যেটা আমরা ওটিপি বলি, ওটিপি যাবে। তো এটা হচ্ছে আমার রেফার কোড, একটা কিন্তু অবশ্যই রেফার কোড লাগবে, এটা অপশনাল যদিও বা কেউ চাইলে দিতে পারেন, আবার দিলে আপনি একটা রেফারে থাকবেন আর কি। তো ক্রিয়েট অ্যাকাউন্টে দিবেন, আপনি মেইল নাম্বার দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে যখন রেফার কোডটা দিয়ে আপনি যখন ক্রিয়েট অ্যাকাউন্ট দিবেন, আপনার মেইলে একটা পাসওয়ার্ড যাবে, ওটিপি। তো এই নিউরো চেইন সম্বন্ধে আসলে আমরা অনেকেই জানি না। তো তারা যেটা ধারণা দিল বাংলাদেশে বা ওয়ার্ল্ডের মধ্যে মানে নিউরো চেইনের একটা বিশাল সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আপনাকে ওখানে বসাইতে হবে। তো এই নিউরো চেইন আসলে যেমন ব্লক চেইনের মাধ্যমে যে কয়েনগুলো আজকে বিটিসি যে দামে চলে গেছে, ইথেরিয়াম যে দামে চলে গেছে, এর চেয়ে কম সময়ে এই নিউরো চেইনের ধারা এই কয়েনটা আরও অনেক বেশি দাম এগিয়ে যাবে, যেটা পাঁচ বছর তারা যেটা একটা জ্যামিতিক হারে দেখাইছে। এখানে এটা দেওয়ার পরে আপনার এখানে ওপেন করতে হবে, লগ ইন করতে হবে। লগ ইন করার সময় অবশ্যই আপনার মেইলটা দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা যদিও বা এখানে আসবে, আপনি যখন ওকে দিছেন এখানে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড চলে এসেছে অলরেডি, সেই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে এবং মেইলটা দিতে হবে। আপনি দেখতে পাবেন একটু পরে পাসওয়ার্ডটা এখানে পেয়ে যাবেন, এখানে চলে এসেছে অলরেডি, সেই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। এই পাসওয়ার্ডটাই মূলত আপনার পাসওয়ার্ড, ওই যে দেখতে পাচ্ছেন আপনি পাসওয়ার্ডটা আপনার রিয়েল পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা ওখানে বসাইতে হবে। তো ওনারা যেটা জানাতে চাচ্ছে, যদি বিটিসি যদি পাঁচ সাত বছরে যদি আজকে ওয়ান মানে এক লক্ষ ডলার হয় একটি বিটিসির দাম, তারা বলতেছে এটা পাঁচ সাত বছর যদি মানে এটা দুই বছরে তার চেয়ে তিন গুণ দাম হবে, তারা যেটা জানাতে চাচ্ছে যারা স্টেট এই কয়েনের এবং তাদের নিজস্ব একটা এক্সচেঞ্জার। তো এখানে আপনার মেইল এবং ওই যে পাসওয়ার্ড যেটা গেছে ওখানে যখন দিবেন, লগ ইন করবেন, লগ ইন হয়ে যাবে অ্যাপসটা। লগ ইন হওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন কি কি করা যায় অ্যাপসের মধ্যে। আমি আপনাকে একটু দেখাচ্ছি। এখানে আবার একটা ওটিপি যাবে, প্রতিবার লগ ইনে প্রতিবার লগ ইন করার সময় একটা করে ওটিপি যাবে, এই ওটিপিটা আপনি এখানে বসাইতে হবে, যেটা আমরা ওয়ান টাইম পাসওয়ার্ড বলছি। এ হচ্ছে ওটিপি।
ওটিপিটা আপনাকে ওখানে বসাইতে হবে। তো তাদের একটা মানে লগ ইন করার পরে তাদের সিস্টেমটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন উপর আপনার আইডি নাম্বারটা থাকবে, আপনাকে এখানে ভেরিফিকেশন করতে হবে মাস্ট বি, এটা আনভেরিফাইড রয়েছে। এখানে ফান্ড ট্রান্সফার এগুলো করা যাবে। কীভাবে ভেরিফাই করবেন? ভেরিফাই করার সময় অবশ্যই আপনাকে এখানে সিলেক্ট করতে হবে আপনি কোন জায়গায় বসবাস করছেন। বাংলাদেশে আপনি সিলেক্ট করবেন অবশ্যই বাংলাদেশে হলে। এরপরে আপনি এখানে আপনার ভোটার আইডি বা লাইসেন্স বা ড্রাইভিং লাইসেন্স বা আপনি চাইলে এখানে পাসপোর্ট দিয়ে আপনার এটা করতে হবে, আইডেন্টিটি করতে হবে, আপনার ভেরিফিকেশন করতে হবে, মানে ছবিটা দিতে হবে। এখানে আপনার নাম দেওয়ার পরে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পরে আপনাকে অবশ্যই ভোটার আইডি নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়ার পর আপনাকে ছবি দিতে হবে। ধরেন আমি ভোটার আইডি ক্লিক করলাম, এখানে ফার্স্ট নেম লাস্ট নেম, এরপর হচ্ছে আইডি নাম্বার। আমি এক্সাম্পলে একটা নাম বসাচ্ছি এখানে বোঝার স্বার্থে, আপনি এখানে বোঝার স্বার্থে সেটা দেওয়া জাস্ট। আমি একটা নাম দিলাম। এরপর আমি এখানে ভোটার আইডি নাম জায়গায় একটা যে কোনো একটা নাম আমি এখানে বসালাম জাস্ট বোঝার স্বার্থে। এখানে আমি নাম্বারটা দেওয়ার পর নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পর এখানে অবশ্যই টেক ফটো, আপনাকে অবশ্যই ছবি তুলতে হবে সামনে পিছনে। আপনি ভোটার আইডি কার্ডের সামনে এবং পিছনে দুইটা ছবি নিতে হবে। এখানে ছবি নেওয়ার পরও ওই উপরে দেখতেছেন আপনার আইডেন্টিটিটা কনফার্ম হলে, ডকুমেন্টগুলো ওকে হলে দেন এটা ভেরিফাইড একটা ইয়ে চলে আসবে, আপনার ব্লু কালার চলে আসবে। এ হচ্ছে মূলত বিষয়। তা আমি আপনাকে অ্যাপসটা একটু দেখাই আপনাদেরকে কিভাবে অ্যাপসটা কাজ করে একটু দেখেন। আমি আবার যদি এখন লগ ইন করতে চাই, আমার কাছে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড অবশ্যই যাবে, দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে লগ ইন করি আমার কাছে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। তো আসলে এই জিনিসটা আমরা প্রতিনিয়ত আমাদেরকে প্রতিবার যায় এটা। তো দেখতে পাচ্ছেন এখানে fund, market, asset, P two P, history, referral, team, market analysis. এরপরে এখানে যে তাদের যে যে ইউএসডিটি যে রেটটা দেখতে পাচ্ছেন এটা আগে ছিল কম, মাঝখানে দুইটা জিরো ছিল, এখন একটা জিরো আছে। অনেক দাম বাড়তেছে খুব দ্রুত তাদের কথা মতো। নিচে দেখতে পাচ্ছেন হোম, মার্কেট, ট্রেড এবং ওয়ালেট। তো আসলে এ হচ্ছে তাদের অ্যাপসটা। তো এখানে রেফারেল একটা সিস্টেম।